ওকে ওকে।
এটা আছে হাতল সহকারে 5 ফিট 7 ইঞ্চি, মাথার দিকে বালিশ আছে একটা, যেটার মধ্যে আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন, খুব সফট একটা পিলো।
হুম।
এখন তারপর হচ্ছে এটা সাইজ হবে, তিনটা সাইজ হবে। এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের 52,000 টাকা 10 mm, 12 mm 55,000 টাকা। তারপর একটু কমের মধ্যে যারা একটু বক্স টাইপের নিয়ে বসা দিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটার শুরু হচ্ছে 31,500 টাকা।
31,500।
জি, 10 mm। এগুলোর বক্স ছাড়া হলে প্রাইসটা কমে যাবে। 12 mm আছে, এটা আপনার 35,000।
ওকে, এরপরে হচ্ছে একটা মাস্টার কালার বা ইয়েলো কালার।
হ্যাঁ জি, এটা যারা একটু ইয়েলো বা আপনার হচ্ছে পিঙ্ক এরকম ডিপ কালার পছন্দ করে থাকেন, এটার মধ্যে কিন্তু যে কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হোয়াইট, অফ হোয়াইট, পিঙ্ক, আপনি যে কালার বলেন না কেন এই সব কালারই দেওয়া যাবে। এটা সাইজ হবে 5 ফিট 3 ইঞ্চি, আপনার পাশে হবে হচ্ছে 29 ইঞ্চি।
হুম হুম। এটা প্রাইস কত?
এটা প্রাইস আসবে হচ্ছে 38,000 টাকা।
38,000। হ্যাঁ।
জি, তারপর এখানে দেখেন এই কালারটা কতটা ইউনিক একটা কালার। এটা হচ্ছে একেবারে আপনার কোরাল পিঙ্কের, খুবই সুন্দর একটা কালার এবং ভিতরে হচ্ছে সিলভার গ্লিটার ইউজ করা আছে।
হুম হুম
আপনারা চাইলে যে কোনো বাথটাবে এই কালারটা নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে 5 ফিট 3 আছে, পাশে 32 ইঞ্চি, বড় হবে 5 ফিট 7, পাশেও 32 ইঞ্চি হবে।
হুম।
এটার প্রাইস আসবে 42,000 টাকার মধ্যে।
42,000।
জি, এইটা আছে আপনার 10 mm থিকনেস, 30,500 টাকা, 12 mm।